So hello welcome back to another video. তো Shakib Khan এর সিনেমা Taandob, এই সিনেমাটা রিলিজ বা মুক্তি পাওয়ার আগেই এখন থেকেই যেরকম লেভেলে Craze Single Screen বা সমস্ত জায়গায়, বা এখন থেকেই বুকিং অলরেডি স্টার্ট হয়ে গেছে। মানে একটা সিনেমা যেটা এখনো পর্যন্ত মুক্তি পেতে প্রায় এক মাস মতো বাকি আছে বা 22-23 দিন মতো বাকি আছে, এই সিনেমাটা আসতে এখনো 22-23 দিন বাকি থাকার সত্ত্বেও সিনেমাটা নিয়ে যেরকম অডিয়েন্সের Craze সেটা সত্যি অনবদ্য। মানে সিনেমাটা নিয়ে যেরকম ভাবনা চিন্তা তারা করছিল, যেরকম থিঙ্ক ওয়াইজ তারা এগোচ্ছিল, যেরকম ভিজুয়ালি ট্রিটমেন্ট রাখার প্রচেষ্টা করেছিল, সব ডিপার্টমেন্টে কিন্তু সিনেমাটা খুব বেটারভাবেই ডেলিভার করতে পেরেছে। সেটা আমরা তার ফরকাস্টটা দেখে বুঝতে পেরেছি বা পোস্টারগুলো দেখে আমরা বুঝতে পারছি। বাট একটা সিনেমা জাস্ট ফোরকাস্ট দেখিয়ে এ তো কোনো জায়গাতেই হয় না, পুরো ইন্ডিয়ান সিনেমার ইন্ডাস্ট্রিতে আমি দেখতে পাই না এরকম কিছু যে রিলিজ হওয়ার 22-23 দিন আগে সিঙ্গেল স্ক্রিনগুলোতে জাস্ট Taandob নেবে বলে তারা উঠে পড়ে লেগেছে। মানে এগুলো লিটারেলি তারা মানে পুরো হল বুকিং করে ফেলেছে যে সমস্ত সাকিবিয়ান ভাই বোনেরা আছে। এটার পিছনে রিজনটা হচ্ছে যেরকম কাইন্ড অফ তারা মানে সিনেমাটার প্রতি ভালোবাসা দেখিয়েছে Borbaad সিনেমাটার প্রতি, এবং তাদের যে ফেথটা সেটা যে মেহেদী হাসান হৃদয় রাখতে পেরেছিল, এটার জন্য তারা প্রচন্ড খুশি এবং তারা জাস্ট অপেক্ষায় আছে কখন Taandob সিনেমাটা আসবে। এবং আমি তোমাদেরকে বলে রাখছি, আমি Borbaad দেখিনি, বাট আমি তোমাকে বলে রাখছি তাণ্ডবের যে ভিজুয়াল Borbaad এর তুলনায় অনেক অনেক ফার ফার বেটার, এবং Taandob খুব ফ্রেশ লাগছে, প্রচন্ড ফ্রেশ। হ্যাঁ, Borbaadকে একটা অ্যানিমালের অ্যাডাপ্টেশন বলা যেতে পারে, অ্যাডাপ্টেশন মানে কাইন্ড অফ কোথাও কোথাও ইন্সপিরেশন সেটা বলতে পারলেও কিন্তু তাণ্ডবকে কিন্তু কেউ কখনো বলতে পারবে না। তাণ্ডবের প্রতি সেই অ্যালিগেশনটা দিতেই পারছে না কেউ। তো প্রচন্ড একটা ফ্রেশ স্টোরি লাগছে Taandob। এবং এছাড়া রায়হান রাফির ভিজুয়াল ব্যাপক, সে যে স্টোরি লাইনগুলোকে পুল অফ করে না সেগুলো দুর্দান্ত। হ্যাঁ, তুফানের সময় কাইন্ড অফ সেই জিনিসটা মিসিং ছিল, স্টোরি লাইন ওয়াইজ বা সেই সামথিংগুলো মিসিং ছিল, বাট তুমি যদি দেখো সে কিন্তু সুড়ঙ্গ বানিয়েছে বা তার প্রিভিয়াস কাজগুলো যদি দেখো, রায়হান রাফি কিন্তু কখনো খারাপ পরিচালক নয়, তার একটা নাম আছে, তার নামেতে সিনেমা চলবে, এইরকম কাইন্ড অফ একজন পরিচালক কিন্তু হয়ে গেছে তিনি। তো সেই কারণবশত Shakib Khan এর সাথে যে কাজ করবে সে সত্যি করে ব্র্যান্ড হয়ে গেছে। মানে তার সিনেমা অন্য কোনো অভিনেতার সাথে এলে এইরকম Craze হতো না। আজকে সে যে জায়গায় ভালোবাসা পাচ্ছে, যে তার সিনেমা রিলিজ হওয়ার 22, 23, 24 দিন আগে থেকেই সিঙ্গেল স্ক্রিনে জাস্ট পাগলামো শুরু হয়ে গেছে। তাহলে ভাবো যে Borbaad কেনই যে 100 কোটির কাছাকাছি কালেকশন করবে না, এটাই হচ্ছে তফাৎ। তো যাই হোক, আমি বিশালভাবে অপেক্ষায় আছি তাণ্ডব সিনেমাটা নিয়ে। তোমাদের কি বক্তব্য সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, এবং প্লিজ পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। এবং যদি তোমাদের মনে হয় যে চ্যানেলটা তোমাদের, এই ভিডিওটা তোমাদের কাউকে, কোনো ভাই বন্ধুকে শেয়ার করার কথা, তাহলে অবশ্যই তোমরা শেয়ারও করতে পারো। Thank you all, bye.